আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে নষ্টদের দানব মুঠোতে ধরা পড়বে মানবিক সব সংঘ পরিষদ চলে যাবে অত্যন্ত উল্লাসে চলে যাবে সমাজ সভ্যতা সমস্ত দলিল নষ্টদের অধিকারে ধুয়ে মুছে যে রকম রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র দিকে চলে গেছে নষ্টদের অধিকারে চলে যাবে শহর বন্দর ধান ক্ষেত কালো মেঘ লাল শাড়ি সাদা চাঁদ পাখির পালক মন্দির মসজিদ যে যা সিনে পবিত্র প্যাগোডা অস্ত্র আর গণতন্ত্র চলে গেছে জনতাও যাবে চাষার সমস্ত স্বপ্ন আস্থা করে ছুঁড়ে একদিন সাধের সমাজতন্ত্র নষ্টদের অধিকারে যাবে আমি জানি আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে কর করের রৌদ্র আর গোলগাল পূর্ণিমার চাঁদ নদীর পাগল করা ভাটিয়ালি খড়ের গম্বুজ শ্রাবণের সব বৃষ্টি নষ্টদের অধিকারে যাবে রবীন্দ্রনাথের সব জ্যোৎস্না আর রবি শঙ্করের সমস্ত আলাপ হৃদয় স্পন্দন গাথা ঠোঁটের আঙুর ঘাই হরিণির মাংসের চিৎকার মাঠের রাখাল কাশবন প্রতিভা মেধা এমনকি উন্মাদ ও নির্বোধের প্রিয় অমরতা নির্বোধ আর উন্মাদদের ভয়ানক কষ্ট দিয়ে অত্যন্ত উল্লাস ভরে নষ্টদের অধিকারে যাবে আমি জানি সব কিছু নষ্টদের অধিকারে যাবে সবচেয়ে সুন্দর মেয়ে দু হাতে টেনে রবে রাত নষ্টের লিঙ্গ লম্পটের অশ্লীল উরুতে গাথা থাকবে অপার্থিব সৌন্দর্যের দেবী চলে যাবে কিশোরীরা চলে যাবে আমাদের তীব্র প্রেমিকারা আর আলিঙ্গন ঘৃণা করে চলে যাবে নষ্টদের উপপত্নী হবে এসব গ্রন্থ শ্লোক মুদ্রাযন্ত্র শিশির বেহালা ধান রাজনীতি দোয়েলের স্বর গদ্য পদ্য আমার সমস্ত ছাত্রী মার্কস লেলিন আর আর বাংলার বনের মতো আমার শ্যামল কন্যা রাহুগ্রস্ত সভ্যতার অবশিষ্ঠ সামান্য আলোক আমি জানি তারা সব নষ্টদের অধিকারে যাবে সবকিছু নষ্টদের অধিকারে যাবে আয় আয় Ay, ay, every spot it's a vibe now i'm not lying yeah i got the vibe yeah i'm moving smooth super well like mordecai yeah, i got the vibe right where i go cause i show through shine in you know. when i get the money i stay in dough a lot of people wanna see me bro i got the most on regular size